কখনো কি এমন হয়েছে যে কোনো একটা জায়গার সাথে এতটাই একাত্ম হয়ে গেছেন যে নিজেকে আর আলাদা ভাবতেই পারছেন না? আজ আমরা ঠিক এমনই এক গভীর অনুভূতির কবিতা নিয়ে কথা বলতে এসেছি। কবিতার নাম আমি কোন আগন্তুক নই। চলুন না একসাথে ডুব দেয়া যাক এই কবিতার গভীরে, দেখি কি ভালোবাসার গল্প সেখানে লুকিয়ে আছে।
কবিতার শুরুতেই একেবারে সোজা সাপটা, কিন্তু অসম্ভব শক্তিশালী একটা ঘোষণা, আমি কোনো আগন্তুক নই। ভাবুন তো একবার, এই একটা বাক্যেই কবি কিন্তু তার পরিচয়ের পুরো ভিত্তিটা গেঁথে দিয়েছেন। পরিষ্কার বলে দিচ্ছেন, তিনি বাইরের কেউ নন, তিনি এই মাটিরই অংশ। কিন্তু প্রশ্ন হল, কিভাবে জন্মায় এই অনুভূতি? কোত্থেকে আসে এই জোর? এই যে এত জোর দিয়ে বলা, আমি আগন্তুক নই, এর একদম মূলে আছে আসলে শিকড়ের টান। জন্মভূমির সাথে আমাদের সম্পর্কটা ঠিক যেন একটা গাছের মতো। গাছের শিকড় যেভাবে মাটির গভীরে ছড়িয়ে পড়ে, সেখান থেকে শক্তি নেয়, নিজের পরিচয় খুঁজে পায়, ঠিক সেভাবেই।
শিকড় গেড়ে থাকা এই কথাটা কিন্তু শুধু এক জায়গায় বসবাস করা বোঝায় না, না, একদমই না। এটা আসলে তার চেয়ে অনেক গভীর একটা ব্যাপার। এটা এমন একটা অবস্থা যখন একজন মানুষের পরিচয় তার জন্মভূমির সাথে এমনভাবে মিশে যায় যে তিনি পুরো দেশটাকে নিজের বলে ভাবতে শুরু করেন। কি সাংঘাতিক গভীর একটা অনুভূতি, তাই না?
তো এই শিকড়ের প্রথম স্তরটা কি? সেটা হলো প্রকৃতির সাথে আত্মীয়তা। কবির যে একাত্ম বোধ, সেটা শুধু মানুষের সাথে নয়, বরং তার চারপাশের যে প্রকৃতি, তার প্রত্যেকটা উপাদানের সাথে তার একটা গভীর সখ্যতা।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই সম্পর্কটা কিন্তু একতরফা নয়। মানে শুধু কবি আকাশ, জমিনের ফুল, জোনাকি বা কার্তিকের ধানকে চেনেন তা না, বরং মনে হয় যেন ওরাও কবিকে চেনে। এটা একটা বলা যায় একে অপরকে চেনার সম্পর্ক, যা বছরের পর বছর ধরে একটু একটু করে গড়ে উঠেছে।
প্রকৃতির পর কবির এই সম্পর্কের জালটা ছড়িয়ে পড়েছে তার জন্মভূমির সাধারণ মানুষগুলোর মধ্যে। তিনি যে শুধু প্রকৃতির একটা অংশ তা নয়, তিনি এই জনপদের, এই সমাজেরও একজন, যাকে আলাদা করা যায় না।
আর তাই তো কবি নিজেকে বলছেন সেই মানুষগুলোর চিরচেনা স্বজন। শব্দটা খেয়াল করুন, চিরচেনা, মানে তিনি এমন একজন যাকে সবাই চেনে, যার উপস্থিতিটা খুবই স্বাভাবিক, ঠিক যেন নিজের বাড়ির লোকের মতো।
এই সম্পর্কটা যে কোনো কথার কথা নয়, সেটা বোঝানোর জন্য কবি কিন্তু নির্দিষ্ট মানুষের নামও নিয়েছেন। যেমন ধরুন কদম আলী। তিনি কোনো কাল্পনিক কমিউনিটির কথা বলছেন না, বলছেন তার আশেপাশের চেনা মুখগুলোর কথা।
এবং জমিলার মা, এই নামগুলো যখন আসে তখন আমরা বুঝতে পারি কবির যোগাযোগটা কতটা ব্যক্তিগত আর কতটা গভীর। তিনি সত্যি এই সমাজের এই মানুষগুলোরই একজন।
আচ্ছা, এবার আমরা সংযোগের সবচেয়ে গভীর স্তরটায় চলে এসেছি। এই পর্যায়ে এসে জন্মভূমির সাথে সম্পর্কটা আর শুধু চোখে দেখা বা কানে শোনার মধ্যে আটকে থাকে না। এটা একেবারে শরীরের, অস্তিত্বের একটা অংশ হয়ে দাঁড়ায়।
আর এখান থেকেই আমরা বুঝতে পারি, দেশ মানে শুধু চারপাশের গাছপালা, নদী নালা নয়। দেশকে আসলে নিজের সত্তার ভেতর থেকে অনুভব করতে হয়। কবি ঠিক এই গভীর অনুভূতির কথাই আমাদের বলতে চেয়েছেন।
জাস্ট একবার কল্পনা করুন যে লাঙলটা দিয়ে জমিতে ফসল ফলানো হয়, তার গন্ধ আর ওই ভেজা মাটির গন্ধ, সব যেন কবির হাতে, তার শরীরে লেগে আছে। এই সংযোগটা এতটাই শারীরিক, এতটাই আসল যে এটা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করা যায়।
ধানক্ষেত, নদীর পাড়, এই চেনা ছবিগুলোর সাথেই তার জীবনটা বাঁধা। এটাই তার অস্তিত্ব। তার পরিচয়কে এই মাটি থেকে আলাদা করার কোনো উপায় নেই।
তাহলে এত সব আলোচনার পর চলুন আমরা মূল প্রশ্নটাতে ফিরে আসি। কবি কেন নিজেকে আগন্তুক নই বলে এত জোরের সাথে ঘোষণা করছেন?
কারণটা হল তার এই আপনত্বের অনুভূতিটা কয়েকটা স্তরে সাজানো। প্রথমত প্রকৃতির সাথে তার আত্মীয়তা, দ্বিতীয়ত মানুষজনের সাথে তার পরিচিতি, তার সখ্যতা, আর সবশেষে ওই মাটির সাথে তার সত্তার একেবারে মিশে যাওয়া। এই তিনটে স্তর মিলেই তৈরি হয়েছে তার পূর্ণাঙ্গ পরিচয়। শেষ পর্যন্ত আমরা এটাই বুঝতে পারি যে জন্মভূমির সাথে এই গভীর টান, এই সম্পর্কটাই আসলে মানব জীবনের একটা অন্যতম ভিত্তি। নিজের জন্মস্থানের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকাই তো মানুষ হওয়ার একটা অংশ। কবি তার ব্যক্তিগত অনুভূতির মধ্যে দিয়ে যেন এক চিরন্তন সত্যকেই আমাদের সামনে তুলে ধরেছেন।
এই পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়। এই কবিতার আয়নায় যদি আমরা নিজেদের দেখি, তাহলে আমাদের শিকড়টা কোথায়? কোন মাটি, কোন প্রকৃতি আর কোন মানুষগুলোর সাথে আমাদের অস্তিত্বটা আসলে বাঁধা?